নাজিরপুর পৌর বিএনপির বিরুদ্ধে পারিবারিক লেনদেনে চাঁদাবাজির অভিযোগ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁর পত্নীতলায় ৭০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে দায়ের হওয়া মামলাকে উদ্দেশ্যমূলক দাবি করেছে নজিপুর পৌর বিএনপি। সোমবার দুপুরে নজিপুর পৌর শহরের সর্দারপাড়া দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা বলেন, এটি সম্পূর্ণ পারিবারিক লেনদেনের বিষয়, বিএনপিকে জড়ানোর রাজনৈতিক ষড়যন্ত্র। লিখিত বক্তব্য দেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক AZ Mizan. উপস্থিত ছিলেন পৌর বিএনপি সভাপতি মামুন হোসেন, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল ফারুক সহ স্থানীয় নেতাকর্মীরা। তারা দাবি করেন, অভিযুক্ত পৌর বিএনপি নেতা আবদুল্লাহ আল মাসুম ওই নারীর কাছ থেকে টাকা পাবে, তবে এটি বিএনপির নয়, ব্যক্তিগত বিষয়। এর আগে তাসলিমা জান্নাত নামে এক নারী ৭০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে ওই বিএনপি নেতা আবদুল্লাহ আল মাসুমের বিরুদ্ধে থানায় মামলা করেন।
গতকাল নজিপুর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ২ আবদুল্লাহ আল মাসুমের বিরুদ্ধে যে চাঁদাবাজি মামলা হয়েছে, সেটার সাথে বিএনপি ও সাবেক সংসদ সদস্য জনাব শামসুজ্জোহা খান জোহা সাহেবের কোনো রকম সম্পৃক্ততা নেই। এটা তাদের ব্যক্তিগত লেনদেন, যা এজাহারে উল্লেখ আছে, আমরা ফেসবুকের মাধ্যমে দেখতে পেয়েছি। আর কারো ব্যক্তিগত লেনদেনকে